চিল্লাচ্ছে। এখনো পর্যন্ত চা খাওয়া হয়নি, চা খাবো এসে খেয়ে চুমকিকে নিয়ে স্কুলে যাব। তো চায়না কুমড়ো একটা দিন। আর ঝিরঝির করে বৃষ্টি কিন্তু পড়তেই চায়। বৃষ্টি হয়েছে আজকে, আর এখন বৃষ্টিটা থেমেছে। আর আমি আর শ্রিয়াংশ এখন যাচ্ছি বাজারে। Good morning, welcome back to our channel. আজকে দিনের ব্লগটা বাজারে যেতে যেতে এখান থেকে শুরু করলাম। সকাল থেকে একদম মেঘ, আকাশ একেবারে মেঘাচ্ছন্ন, কালো অন্ধকার হয়ে রয়েছে। তার সঙ্গে যখনই বাজারে বেরোচ্ছি তখনই টিপটিপে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর সুতরাং আর দেরি করব না, তাড়াতাড়ি করে সামান্য কিছু সবজি বাজার করে আনতে বললো চুমকি, সবজি বাজারটা করে নিয়ে চলে আসি। আর আজকে চুমকির স্কুল আছে, স্কুলে নিয়ে যেতে হবে। আর এখনও পর্যন্ত চা খাওয়া হয়নি, যে শ্রিয়াংশ উপরে চিল্লাচ্ছে, এখনও পর্যন্ত চা খাওয়া হয়নি। চা খাবো এসে খেয়ে চুমকিকে নিয়ে স্কুলে যাবো। তার দেরি করবো না, বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। যাই দেখি বাজারে যা সবজি বলেছে তাড়াতাড়ি করে নিয়ে চলে আসি। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। বর্ষার বাজার, সুকুমার সব দাম বেশি বলছে। কতটা দিবি? আর একটু দে। কতটা দিচ্ছিস? পঞ্চাশ টাকা কেন করছিস? না কলা আছে তো, দাম বেশি বলছে।
না না, ওই পটল অনেকে একাদশী একাদশী করলে পটলটা খায় না, ওই জন্য দামি বলছি। না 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 দাদা, দাদা সত্যি বলছি, ছাপ্পান্ন টাকা পাইকারি গিয়ে শুনে দেখবে না।
আর দিস না। তো চায়না কুমড়ো,
লঙ্কার কে গাড়ি একটা দাও না দাদা।
চায়না কুমড়ো
চায় না, সব জায়গায় চায় না দাদা,
না না, ওই প্যাকিংয়ের কাছে আছে।
দেশি তো নেই।
হ্যাঁ আছে। বৃষ্টি বেশ ভালোই জোরে পড়ছে। চলে আসলাম বাড়িতে, বাজার করে চলে আসলাম বাড়িতে। শুধু একটু সবজি বাজার নিয়ে চলে এসেছি। যাই হোক, এখন চাটা খেয়ে আবার চুমকিকে নিয়ে স্কুলে বেরোবো। থেকে এসে বসে গেলাম চা খেতে। এই যে চা দিয়ে দিয়েছে। দোকানের কাজ বাকি আছে, কিছুটা করলাম। আর শ্রিয়াংশের চা খাওয়া হয়ে গেছে। শ্রিয়াংশ এখন এই যে ঘুরছে, চা টা খাওয়া হয়ে গেছে ওর। আর আমি এখন চা খাবো। আর বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে কন্টিনিউয়াসলি, সেই সকাল থেকে পড়েই যাচ্ছে। আর একদম পুরো আকাশ অন্ধকারই দেখুন, তাই দেখুন আকাশ পুরো অন্ধকার, মেঘাচ্ছন্ন, আর তার সঙ্গে ঝিরঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে।
কিন্তু এর মধ্যে থেকেও আমাদের কাজ করতে হবে, যেতে হবে, চুমকিকে স্কুলে যেতে হবে। যাই হোক, আর চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তাড়াতাড়ি আগে চুমকিকে স্কুলে দিয়ে আসি। কোন একবার এখন চুমকিকে নিয়ে স্কুলে বেরোবো। বাইরের ওয়েদারটা দেখ, আর ঝিরঝির করে বৃষ্টি কিন্তু পড়তেই চাই, পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, এক মিনিটও বন্ধ হয়নি কিন্তু। সেই সকাল থেকে শুরু হয়েছে, রাত থেকে হয়েছে কি জানি না, আমি সকাল থেকে ঘুম থেকে উঠে দেখছি এই একই অবস্থা, পড়েই যাচ্ছে। আর আমি রেডি হয়ে নিচ্ছি, এখন রেনকোট ফেনকোট পরে নিতে হয়েছে, চুমকিও রেনকোট পরে নেবে, কারণ বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে সমানে। এই যে এখন যাই, আগে গিয়ে চুমকিকে স্কুলে দিয়ে আসি।
Three thousand years later.
শ্রেয়াংসের প্রিয় আজ পমফ্রেট মাছের ঝাল আর উচ্ছে ভাজা, একা একা নিচ্ছে উচ্ছে আলু।
আচ্ছা আচ্ছা, হচ্ছে আলু খাবে।
খেয়ে নাও।
ঘড়িতে এখন সাড়ে সাতটা বাজে, আর এখন বৃষ্টিটা থেমেছে। সারাদিন একটু বৃষ্টি হয়েছে আজকে, আর এখন বৃষ্টিটা থেমেছে। আমি আর শ্রেয়াংশ এখন যাচ্ছি বাজারে। যদিও আজকের আমাদের এখানে বাজার বন্ধের দিন, শুক্রবার দিন করে বন্ধ থাকে, কিন্তু শ্রেয়াংশ তো শুনবে না, শ্রেয়াংশ বুঝবে না, আর ওর একটু একটু বাইরে বেরোনো দরকার আছে, ওই জন্য সারাদিনে একবার একটু বাইরে বেরোয় শ্রেয়াংশ। যাই হোক, একটু ঘুরিয়ে নিয়ে আসি অন্তত, তাই তো শ্রেয়াংশ বাজারে? আচ্ছা, স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে পরে জল চালাতে চলে এসেছি। আর শ্রেয়াংশ নিচে টিভি দেখছে, চুমকি ডিনারের প্রিপারেশন করছে। আর এতক্ষণ কীর্তন হচ্ছিল বাড়ির পাশেই। আজকে জগন্নাথ দেবের শেষ দিন, কালকের উল্টো রথ। আর আমাদের বাড়ির পাশেই মেশোর বাড়ি জগন্নাথ দেবের, সেখানে পূজা আর্চা হচ্ছিল। আর যাই হোক, খুব ভালো লাগলো কটা দিন, সপ্তাহখানেক ধরে গান বাজনা রোজ সন্ধ্যেবেলায় করে আরাধনা হতো, বেশ ভালোই লাগতো শুনতে। আজকের হলো সাড়ে দশটা পর্যন্ত হলো। তো যাই হোক, আর এরপরে আমাদের প্রার্থনা বাকি আছে, আর জলটা চালিয়ে গিয়ে প্রার্থনায় বসবো। তো দেখা হবে ডিনারের টেবিলে। হ্যাঁ, ওয়েদার কিন্তু ভালো না, একদম সেই ঝিরঝির করে মাঝে মধ্যে বৃষ্টি পড়ছে, আর একদম স্যাঁতস্যাঁতে ওয়েদার, ঘরদোর কিছুই শুকাচ্ছে না, সব সময় ফ্যান চালিয়ে রেখেছি তা সত্ত্বেও শুকাচ্ছে না। তো যাই হোক, আর ওয়েদারটা কিন্তু একটু ঠান্ডা আছে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, আর দেরি করবো না, গিয়ে প্রার্থনায় বসি। এই রাত্রে ডিনার রেডি, শ্রেয়াংশ বসে পড়েছে। এই যে ভেন্ডি আর আলু ভাজা, তার সঙ্গে রুটি। না শ্রেয়াংশ শুরু করো, আমি ব্লগটা এন্ড করি। তো রাত্রে ডিনার দিয়ে দিয়েছে, শ্রেয়াংশ বসে গেছে, আমিও বসে যাব, আর দেরি করব না। আর ওয়েদার ভালো নয়, একবার ঝিরঝিরে করে বৃষ্টি আরম্ভ হয়েছে। যাই হোক, আর দেরি করবো না, আজকের দিনের ব্লগটা এই পর্যন্তই, এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe আমার চ্যানেল। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভ শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।